আমাদের বিজেপির যে SIR সংক্রান্ত কন্ট্রোল রুম বা মনিটরিং রুম করা হয়েছে, সেখান থেকে আমরা মোট 65টা অভিযোগ করেছি, যার অনেকগুলোই আপনারা ক্যামেরাতে দেখিয়েছেন। কোথাও দেখা গেছে বিএলও বাড়ি বাড়ি যাননি, ক্লাবে বসে, পার্টি অফিসে বসে, কাউন্সিলরের সঙ্গে বসে ফর্ম বিতরণ ফিল আপ করছেন। কোথাও দেখা গেছে বিজেপির BLO 2-কে কার্ড ইস্যু হয়েছে, তাকে বাদ দিয়ে ঘুরছেন, তিনি ইনফর্ম নন, জানেন না কোথা থেকে শুরু হয়েছে, কোথায় আজকে আছে। তৃতীয় হচ্ছে বিজেপির BLO 2 তাদেরকে মারা হয়েছে। গোটা রাজ্যে গতকালের যে রিপোর্ট, তাতে ভারতীয় জনতা পার্টি প্রায় 50,000 বিএলএর কাগজপত্র জমা দিয়েছে, 42,000 I card পেয়েছে, তৃণমূল কংগ্রেস 43,000 I card পেয়েছে, সিপিআইএম প্রায় 30,000-এর কাছাকাছি এবং কংগ্রেস 9,000-এর কাছাকাছি BLA 2 দিয়েছে। আমরা এই অভিযোগে বলেছি, কোচবিহারে প্রবীণ বিজেপি কর্মীকে জুতোর মালা পরানো হয়েছে। আপনারা টিভিতে দেখিয়েছেন, আমাদের অভিযোগের ভিত্তিতে বা উনার অভিযোগের ভিত্তিতে এফআইআর হয়েছে, বেলেবুল সেকশন দিয়ে তিনজন অভিযুক্ত আইওয়াস দেওয়ার জন্য একজনকে থানায় ডেকে আবার বন্ডে ছেড়ে দেওয়া হয়েছে। অর্থাৎ এখানে পুলিশের যা অ্যাটিটিউড, লাইক তৃণমূল ক্যাডার এবং ট্যাক্স পেয়ারদের মানি নয়, তৃণমূল তাদের বেতন দেয়, এই যে অ্যাটিটিউড আমরা প্রত্যেক দিন দেখতে পাচ্ছি, সেই অ্যাটিটিউড কিন্তু এক্ষেত্রে আমরা দেখছি। এই 65 ইনসিডেন্টের কমপ্লায়েন্স এবং অ্যাকশন টেকেন রিপোর্ট বিজেপি চায়।